আমার সকল ভিউয়ার্স, আপনাদেরকে উপহার দিচ্ছি সোনালি ব্যারে পাতা ঝেঁটানোর একটা অপূর্ব ভিডিও। আদিবাসী মহিলারা দেখুন কত সুন্দর আলখাল্লা একটা পোশাক পরে কিভাবে ভোরবেলা থেকে উঠে একটা বস্তা, একটা ঝুড়ি, একটা কাস্তে, একটা ঝাঁটা, মানে কাঁটা ঝাঁটা, তাতে পাতা ঝিটানোর সুবিধা হয়। ঘাস থেকে পাতাগুলো খড়মড় খড়মড় করে ঝিটানো হয়। তো সব জায়গায় বাগানের গাছতলার নামতে নামতে থুপ করে করে থুপ করে করে অল্প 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 করে চতুর্দিকে পাতা ঝেঁটিয়ে জড়ো করে দিয়েছে। এখন তো পাতা ভরার পালা। কয়েক দল ঝেঁটানো কাজ কমপ্লিট করে আবার কয়েক দল আসছে। এইভাবেই আসা যাওয়া আসা যাওয়া হচ্ছে। সোনালি বের অসংখ্য গাছপালা আছে, বড় বড় সোনাঝুরি, ইউক্যালিপটাস, চাকলদা, তারপর আপনার শিশু গাছ, এসব গাছের পাতাগুলো কেন ঝেঁটে নিয়ে যায় জানেন? জ্বালানি সাশ্রয় প্রথম কথা। দ্বিতীয় কথা প্রচণ্ড টেম্পার, হিট, আঁচ, যেটাকে ওরা বলছে খুব আঁচ হয়, মানে অল্প বিস্তর পাতায় অনেকখানি রান্না বান্না হয়ে যায়। এবং এক বস্তা পাতা ঝেঁটিয়ে ওদের 3 দিন ধরে, 3 দিনের সকাল দুপুর সন্ধেবেলায় 3 বেলাকার ভাত রান্না, তরকারি রান্না, চা, তারপর জল গরম, এগুলো হয়ে যায়। তো বলছে কোথায় পাবো বাবা, আমরা পাতা ঝেঁটি ঝেঁটি আমাদের জ্বালানি করি, গ্যাস পোড়ালে তো পয়সা লাগবে, তাই বৃদ্ধ মানুষ আমাদেরকে কেউ তো কাজে নেবে না, তাই আমাদের এই বৃদ্ধ বয়সে কি করব, অবসর সময় এখন তো কাজকর্ম মাঠে কম, তাই আমরা পাতা ঝেঁটি ঝেঁটিয়ে জ্বালানিটাও অন্ততপক্ষে সাশ্রয় করছি, গ্যাস পোড়ালে তো পয়সা লাগবে বাবা। তা ওদের নদীর ওই পারে বাড়ি, নদীর এ পারে কিন্তু ফরেস্টটা, অনেকখানি জায়গা নিয়ে সরকার গাছপালা লাগিয়েছে, যাতে সেই গাছের পাতা পড়ে, কাঠ, শুকনো কাঠ, এইসব নিয়ে আদিবাসী এবং গরিব মানুষ প্রত্যেকেই যারা জ্বালানি থেকে রান্না বান্না করে থাকে, জ্বালানি তৈরি করে বা জ্বালানি জন্য বনে আসে, তাদের সুবিধা যাতে হয় তার জন্যই ফরেস্ট
হ্যাঁ সে কাজ ᱧᱮᱞ ᱠᱟᱜ ᱧᱮᱞ ᱟᱲᱟᱜ ᱠᱤᱫᱤᱧ ᱠᱷᱟᱡ হ্যাঁ ᱧᱮᱞ ᱛᱟᱹᱞᱤᱧ ᱠᱚ
কি বলছে?
মূলত লাগানো। সরকারের উদ্যোগে অনেকখানি উদ্দেশ্য প্রণোদিত ভাব, রূপ, আবেগ থাকে, তারই আজকে নিদর্শন
বলছে ক্যামেরা করছে লোককে দেখাবে। তা আমরা ওই করতে আই
ভালো তো, এ তো খারাপ কিছু নয়।
এখানে দেখুন। আদিবাসী মহিলারা, বৃদ্ধ মহিলারা এবং সব রকমের বয়সের মানুষরাই এই সময়টা
গরিব মানুষের এরকম
গরিব মানুষের এরকমই কষ্ট, পাতা ঝেঁটেই চালাতে
ফাঁকা সময় কিন্তু পাতা ঝেঁটিয়ে জড়ো করে বাড়ি নিয়ে চলে যায়।
কথা যেটি আমাকে এখন
হয়।
দেখুন যখন এসেছিল তখন শীতের মরশুম, এখন
কে নেবে রে কাজে, তাই
হ্যাঁ, এই বয়সে তো কাজে কেউ নেবে না,
ফাল্গুন মাসের 1-2 তারিখ, মানে প্রচণ্ড ঠান্ডা।
নেবে না, পারলেও নেবে না,
বেশি কাজ করতে পারলেও নেবে না।
তো এখন কিন্তু সে গায়ের পরনের
নেবে না।
তাহলে পাতা ঝেঁটিয়ে কাঠ করে তবে তো চালাতে হবে, খরচা পাবে কোথায়?
চাদরটি খুলে সেই চাদরেও কিন্তু যে উদ্বৃত্ত পাতা হয়েছে এক বস্তা হওয়ার
তবে কোথা
হুম।
পরেও সেই পাতাটি
বুড়িটাও খোঁড়া, আমার পা ভাঙা
পা ভাঙা।
চাদরে মুড়িয়ে সেইটাকে বস্তা সমেত
করে করি খায়।
হুম।
বেঁধে নিল।
তুলে দেবো?
না না, আমি আবার
দেখুন কতটা কায়দা, কতটা কৌশল, কতটা সিস্টেম, কতটা সুন্দর কাজের নমুনা।
ও, ওগুলো ঝেঁটুবে, এই যে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে জড়ো করে রেখেছে তো, এগুলো বস্তাতে ভরবে তো।
এই দেখুন এখনও এগুলোতেও ঝেঁটানো আছে সব তলায় তলায়। এতে কি হয়, ফরেস্টের তলাতে পাতাগুলো পরিষ্কার হয়ে যায়, তারপর যে ঘাসগুলো সেগুলো গরু ছাগল ভেড়া মহিষ তাদের খেতে সুবিধা হয়, কাঠি মুঠি সব নিয়ে চলে যায়, তাই তলাগুলো পরিষ্কার থাকে।
গাছতলাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে বেশ।
প্রতিদিনকার প্রতিদিন এগুলো কিন্তু যেহেতু জ্বালানির উদ্দেশ্যে আসে পরিষ্কারও হয়ে যায়। আর চতুর্দিকে শস্যের ফুল, মানে চাষিরা সর্ষে লাগিয়েছে, আলু লাগিয়েছে, কলাই লাগিয়েছে। আর ফরেস্টটার মাঝে একটা দ্বীপভূমির মতো, নদীর পাড়েই একটা চড়া, বড় চড়া, এটা খাস জমি, ভেস্ট ল্যান্ড। তো গাছপালা লাগিয়েছে সরকার থেকে, বড় বড় হয়ে গেছে গাছগুলি। অপূর্ব একটা চিত্র, বনভূমির একটা পরিবেশে তো সবারই মন প্রাণ সব কিছু ছুঁয়ে যায়। আমারও ভালো লাগছে, তাই ছবিটা দেখাচ্ছি আমি তুলে আপনাদেরকে শেয়ার করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। অদূর ভবিষ্যতেও আমার এরকম ধরনের ছোট্ট ছোট্ট গ্রাম বাংলার টুকরো টুকরো ভিডিও পেতে আমার nature vlog সাধারণত আমি মূলত মাঠ ঘাট, নদী নালা, খাল বিল, গ্রাম, গরু ছাগল, হাঁস মুরগি, গ্রামের মানুষজন, আদিবাসী মহিলা এবং প্রত্যেকের নিয়েই তাদের অনুষ্ঠান, আচার অনুষ্ঠান, পরিবেশ, তাদের শিক্ষা সংস্কৃতি এসব নিয়েই আমি তুলে ধরে থাকি। তো গরু ছাগলগুলি মাঠে চড়াতে নিয়ে এসে ফরেস্টের গাছপালার পাতা খাচ্ছে, ঝরে পড়া পাতাগুলি, এবং সেখানে চতুর্দিকে এখানে কিন্তু পাতা অনেক পড়ে আছে, মানে এখানটা পরিষ্কার হয়নি।
এটা তুমি হেঁটেছো?
আর এই পাতা ঝেঁটিয়ে নেওয়ার একটা সুবিধাও আছে। কি দেখুন, গাছতলায় যদি স্তূপা আকারে পাতা দিনের পর দিন জমতে থাকে তাহলে বদমাইশ ছেলেপিলেরা মজা করে আগুন ধরিয়ে দিলে কি হবে, দাউ দাউ করে আগুন ধরে যাবে এবং গাছপালা সব শুকিয়ে যাবে, মরে যাবে, পুড়ে যাবে। তাই এই পাতাগুলো যেহেতু জ্বালানির খোঁজে এরা আদিবাসী মা বোনেরা নিয়ে যায়, তাতে গাছতলা পরিষ্কার থাকে এবং পরিষ্কার থাকলে আগুন ধরে পুড়িয়ে দেওয়ার ভয়টাও থাকবে না। এটা একটা বিশেষত্ব আছে, মানে মহিলারা কিন্তু ফরেস্টের অনেক উপকার করে থাকছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এবং নিজেদেরও জ্বালানি সাশ্রয় হচ্ছে। তো চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দেখুন পাতা ঝেঁটানোর দল, পাতা কাঠকুড়ানির দল কিন্তু সব ঝেঁটাচ্ছে। যেদিকে লেন্স ঘোরাচ্ছে ক্যামেরার, চতুর্দিকে কিন্তু এইভাবে পাতা ঝেঁটানোর কাজ চলছে। এখানে একটা বৃদ্ধ মহিলা দেখুন, প্রায় 90 ঊর্ধ্ব মানুষ, উনি কিন্তু পাতা ঝেঁটাচ্ছেন। উনি যে পাতা ঝেঁটিয়ে এক বস্তা পাতা করবেন সেটা কিন্তু মাথাতে তোলার ক্ষমতা ওনার নেই, কিন্তু বাড়িতে বসে থাকবেন। কি সুন্দর মহিলা দেখুন, বৃদ্ধ মহিলা, উনিও কিন্তু এই পাতা ঝেঁটাচ্ছেন। এই কাঁটা গাছের একটা গুল্ম জাতীয় গাছের ডালগুলো কেটে কেটেই কিন্তু এই ঝাঁটাগুলো তৈরি হয়, তাতে পাতা ঝেঁটারও সুবিধা হয়। দেখুন কিভাবে খড়মড় খড়মড় করে পাতা ঝেঁটাচ্ছেন।
খানিক খানিক করে। কোন পাড়াতে বাড়ি তোমার?
ওনার সঙ্গে দু একটা কথা বলছি।
জামাইদা। এক বস্তা তুলে দিলে পারবে?
গাল এবং শরীরের চামড়া সব জড়ো হয়ে গেছে, ওই একই পরনের পোশাক প্রত্যেকের।
হুম।
ভোরবেলায় উঠে এসছে, মাথাতে একটা মাফলার টাইপের কাপড়ের টুকরো বেঁধে নিয়েছে, একটা ছিন্নকায় কাপড় চোপড়, মাঠে গরু ছাগল নিয়ে কেউ কেউ বাড়ি ফিরছে।
আর ঠান্ডা না মাথাতে ঢাকা দিয়েছো কি? আর তো ঠান্ডা নাই, মাথাতে কি ঢাকিয়েছো?
দেখুন মুখের জড়তা কেমন এসছে, বৃদ্ধ বয়সের যে বার্ধক্য জনিত যে একটা ভাব মুখের মধ্যে রয়েছে। তবু ঘরে বসে থাকেনি। আমাদের যে সমস্ত সচরাচর বৃদ্ধ মহিলারা বাড়িতে থাকেন, চা খান মাঝে মধ্যে ঢুকুর ঢুকুর করে, আর একটু করে দোক্তা পান পিছলি নিয়ে ঘরে বসে থাকেন। কিন্তু আদিবাসী মহিলারা কিন্তু কিছু না কিছু কাজ কিন্তু ওনারা করেন।
মহুলা।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম, আগামীতে আবার দেখা হবে, ততক্ষণে টাটা, বাই বাই।